পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে যেভাবে ধর্মীয় মেরুকরণ করা হচ্ছে, ধর্মের সুরসুরি দিয়ে যেভাবে ভোট হাসিল করার চেষ্টা হচ্ছে, তার পিছনে মুসলিমরাও কিন্তু পিছিয়ে নেই। মুসলিমদের ভেতর থেকে একজন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, যিনি নিজের দলের উপরে বিক্ষুব্ধ, মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তিনি প্রকাশ্যে দাবি করছে ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন তৈরি করবে। এমনকি সেই বিষয় নিয়ে হিন্দু এবং মুসলমানদের ভেতরে সোশ্যাল নেটওয়ার্কে ভীষণভাবে কাদা ছোড়াছুড়ি চলছে। সুতরাং অ্যাজ এ মুসলিম হিসেবে আমি হুমায়ুন কবির সাহেবকে কয়েকটি কথা বলতে চাই। দেখুন, পশ্চিমবাংলার বিভিন্ন গ্রাম থেকে শহর প্রতিটা জায়গায় যদি দেখা যায় অনেকগুলো মসজিদ আছে। সুতরাং মুসলিমদের জন্য এই মুহূর্তে পশ্চিমবাংলাতে বেশি সংখ্যক মসজিদের দরকার নেই। যদি দরকার থাকে, সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী কেবলমাত্র মুসলিমরা পিছিয়ে রয়েছে শিক্ষাতে, যেখানে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট শিক্ষার হার। তাহলে একটা ভালো ধরনের কোনো শিক্ষা প্রতিষ্ঠান তো তৈরি করতে পারেন। যেরকমভাবে পশ্চিমবাংলার মাটিতে আল আমিন মিশন তৈরি হয়ে রয়েছে, যেখান থেকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার মুসলিম কমিউনিটির ভালোভাবে ডেভেলপমেন্ট করতে পারছে। সেই সাথে রহমতে আলম মিশন রয়েছে, ফন পেজ একাডেমি রয়েছে, সেই সাথে আল হেরা মিশন রয়েছে। এরকম করে বিভিন্ন মিশন কিন্তু পশ্চিমবাংলার মাটিতে মুসলিমদেরকে শিক্ষার আলোয় আলোকিত করে ভালো ভালো জায়গাতে বা উন্নতির চরম শিখরে নিয়ে আসা, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার নিয়ে আসার জন্য যেভাবে তৈরি করে রেখেছে, অ্যাজ it is সেমভাবে আপনি একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারতেন, যেখান থেকে মুসলিমদের ভেতরে কিছু সংখ্যক মানুষরা অন্তত শিক্ষিত হয়ে ভালো একটা জায়গা যেতে পারত। কিন্তু না, সেই জায়গায় হুমায়ুন কবির কি দাবি করছে, যেখানে মুসলিমদের মসজিদ তৈরি করতে হবে। কারণ মুসলিমদের মসজিদ যদি তৈরি করতে পারে মালদা এবং মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এইখানে যদি নতুন করে রাজনৈতিক দল তৈরি করতে পারে, এমনকি তিনি অফিসিয়ালি দাবিও করেছে যে বিশে ডিসেম্বর তিনি অফিসিয়ালিভাবে নতুন রাজনৈতিক দল লঞ্চ করবে, এমনকি যার অবজারভার হিসেবে থাকবেন তিনি নিজেই। সুতরাং টেবিল চিহ্ন দিয়ে তিনি ভোটে দাঁড়াবেন বলে প্রকাশ্যে ঘোষণা করেছেন। সেই জন্য তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মকাণ্ড বা তৃণমূল কংগ্রেসের উপরে বিক্ষুব্ধ হয়ে বিভিন্ন রকম কথাও বলছে। সুতরাং মুসলিম ভোটগুলো নেওয়ার জন্য, মুসলিমদেরকে ভাবাবেগে আঘাত করার জন্য তিনি প্রকাশ্যে মসজিদ তৈরি করার জন্য ঘোষণা দিয়েছে। যে বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর ভেঙে ফেলা হয়েছে অযোধ্যা ইউপিতে, সেখানে বর্তমানে রাম মন্দির তৈরি করছে হিন্দুত্ববাদী আরএসএস বা বিজেপি সরকার। সেই রায় যখন দু হাজার উনিশ সালে দেয়া হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু হুমায়ুন কবির দীর্ঘদিন ধরে মুসলিমদের এই ভেবে তাতাচ্ছে যে হ্যাঁ, মুর্শিদাবাদ বেলডাঙ্গা সেই জায়গাতে বাবরি মসজিদ তৈরি করা হবে। সত্যি সত্যি আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠান নাও তৈরি করতে পারেন, তাহলে মুসলিমদের জন্য মুর্শিদাবাদের মতো জায়গায় একটা ভালো বড় ধরনের হাসপাতাল তো তৈরি করতে পারতেন।
যে উত্তরবঙ্গের মতো জায়গা থেকে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে বিস্তীর্ণ জায়গার মানুষরা বড় ধরনের কোনো রোগ হলে কলকাতাতে ছুটে আসতে হয়। আমি প্রচুর সংখ্যক মানুষদের দেখেছি ট্রেনে করে তারা কলকাতায় এনআরএস, চিত্তরঞ্জন মেডিকেল, নীলরতন বিভিন্ন জায়গায় কিন্তু তারা চলে আসছে চিকিৎসা করানোর জন্য। তাহলে আপনি একজন মুসলিম হিসেবে মসজিদটা না তৈরি করে ভালো ধরনের একটা চিকিৎসা কেন্দ্র তৈরি করতে পারতেন, কিন্তু সেটাকেও আপনি করতে পারলেন না। কেবলমাত্র মুসলিমদের জন্য মসজিদ তৈরি করে দিচ্ছেন। কারণ কি না মুসলিমরা আপনাকে ভোট দেবে সেই জন্য। মুসলিমরা মনে করবে কি যে ভোট দিবে সেই জন্য মসজিদ তৈরি করছে। যেভাবে হিন্দুত্বের রাজনীতি করছে বিজেপি, তারা দিনের পর দিন মন্দির তৈরি করতে চাইছে। আর এই হিন্দুদের ভোট কিছু পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস যেভাবে দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছে, যেভাবে সংখ্যালঘু মুসলিমদের বাড়িতে জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ পাঠিয়েছে, যেভাবে কলকাতা নিউ টাউনের মতো জায়গাতে নতুন করে প্রায় পঁচিশ একর জায়গা থেকে তারা কিন্তু মন্দির তৈরি করতে চাইছে, এমনকি সেই সাথে উত্তরবঙ্গের মতো জায়গাতে নতুন করে মন্দির তৈরি করছে। অ্যাজ it is সেমভাবে আপনিও কি চাইছেন যে মুসলিমদের ভেতর থেকে কিছু সংখ্যক ভোট আপনার খাতায় আসুক, সেই জন্য বাবরি মসজিদ তৈরি করতে চাইছেন? তাহলে কিসের জন্য আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারলেন না? কিসের জন্য আপনি একটা ভালো স্বাস্থ্যকেন্দ্র তৈরি করতে পারলেন না? এমনকি আপনি যে জেলাতে দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছেন সেই মালদা এবং মুর্শিদাবাদের সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক যারা মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গিয়ে কলকারখানায় কাজ করছে, তাদের বাংলা কথা বলার জন্য মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদের যে সমস্ত মানুষরা রয়েছে মুসলিমদের ভেতরে দাড়ি টুপি রেখে আজ মহারাষ্ট্র, হরিয়ানা, গুজরাট, তামিলনাড়ুতে যদি কাজ করতে যায়, সেখানে পরিযায়ী শ্রমিকরা যখন বাংলাতে কথা বলছে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। এরপরেও আপনি কিসের জন্য একটা মসজিদ তৈরি করছেন? একটা বড় কলকারখানা তৈরি করুন যেখানে শিল্প আসবে, যে জায়গায় থেকে সংখ্যালঘু অধ্যুষিত মালদা এবং মুর্শিদাবাদের মানুষগুলো দিনের পর দিন সেখানে ভালো রকম কর্মক্ষেত্র তৈরি করতে পারবে। না, সেই জিনিসটা আপনি করেন না। যেভাবে বিজেপি হিন্দুত্বের রাজনীতি করে বিহারের মতো জায়গায় জয়লাভ করেছে, তারা প্রকাশ্যে বলেছে যে বিহারদেরকে এখানে কোনো রকম কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান কিছু না দিয়ে কেবলমাত্র সীতার মন্দির তৈরি করে দেবে। অ্যাজ it is সেমভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আপনি নতুন রাজনৈতিক দল তৈরি করে কি বলছেন যে বাবরি মসজিদ তৈরি করে দেবেন কেবলমাত্র মুসলিম ভোটগুলোকে কাটার জন্য? কেন তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলো ভোট ব্যাংক রয়েছে বা সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই জায়গায় ধস নামানোর জন্য? শুধু তাই না, আপনি একথাও বলেছেন যে আমি নতুন রাজনৈতিক দল লঞ্চ করে বামফ্রন্ট, আইএসএফ, কংগ্রেসের সঙ্গে এমনকি মিমার সঙ্গে জোট করে আমরা বিভিন্ন জায়গা প্রার্থী দেবো। কারণ কি, সংখ্যালঘু যে অধ্যুষিত যে এলাকাগুলো রয়েছে সেই জায়গাতে যদি আপনারা কিছু সংখ্যক ভোট কাটতে পারেন তাহলে বিজেপিরা লাভবান হবে। যেভাবে বিজেপি হিন্দুত্বের রাজনীতি করে বিভিন্ন জায়গায় মন্দির বাঁচাও বা ঠাকুর বাঁচাও, হিন্দু বাঁচাও, হিন্দু দেশ, হিন্দু খাতরে ভেঙে বিভিন্ন রকম কথা বলে তারা তাদের ধর্ম নিয়ে রাজনীতি করছে, অ্যাজ it is সেমভাবে আপনারাও মন্দির মসজিদ বিভিন্ন বিষয় নিয়ে আস্তে আস্তে কিন্তু রাজনীতি করা শুরু করে দিয়েছেন।
সত্যি যদি এ থেকে না আপনারা পিছিয়ে আসেন, আগামী দিন সংখ্যালঘু মুসলিমদের ভেতর থেকে যে সমস্ত ছেলে এবং মেয়েরা শিক্ষিত রয়েছে, বিজেপির মতো করে কিন্তু আপনারা মুসলিমরা যারা রাজনীতি করতে চাইছেন আপনাদের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলতে বাধ্য হবে। সুতরাং প্রতিটা মুসলিম যে সমস্ত ছেলে মেয়ে রয়েছে তাদের কাছে আমি আহ্বান করব, আপনারা কি মনে করেন হুমায়ুন কবির যেভাবে বাবরি মসজিদ তৈরি করতে চাইছে সেই জিনিসটা কি ঠিক? আজকের বিজেপিরা যেভাবে বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করতে চাইছে, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান থেকে পশ্চিমবাংলা শুধু না ভারতবর্ষের মানুষদেরকে দূরে সরিয়ে রেখে কেবলমাত্র ধর্ম নিয়ে রাজনীতি করছে, আজ এটি সেমভাবে কি এই হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ তৈরি করে মুসলিমদের ভোট হাসিল করার চেষ্টা করে না? কি মনে করেন আপনারা? আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.